মনে করার কোনো কারণ নাই যে জরায়ুটা ফেলে দিতে হবে, মনে করার কোনো কারণ নাই যে টনসিলটা ফেলে দিতে হবে, মনে করার কোনো কারণ নাই যে অপারেশন করে আপনার এই গলব্লাডারটা ফেলে দিতে হবে। আসলে পৃথিবীতে এমন চিকিৎসা তো এটা homeopathy, যেটা মানুষ একদম ভুলে যা, মানে একদম আশা ছেড়ে দেয়, সেখানেও চিকিৎসার সম্ভাবনা বাকি থেকে যায়। মনে করার কোনো কারণ নাই যে জরায়ুটা ফেলে দিতে হবে, মনে করার কোনো কারণ নাই যে টনসিলটা ফেলে দিতে হবে, মনে করার কোনো কারণ নাই যে অপারেশন করে আপনার এই গলব্লাডারটা ফেলে দিতে হবে। গলব্লাডারটা ফেলে দিলে এটার কোনো কাজ নাই শরীরে, এটা থেকে ফাংশন আছে কিনা, এটা একটা এটা একটা আপনার গ্রন্থি, তো এটার কি আছে, কাজ আছে। ফেলে দেওয়ার পরে এই কাজটা কে করে? টনসিলের কাজ আছে কিনা? আছে। কিন্তু ফেলে দেওয়ার পরে কাজটা করে কে? কারণ এই গলব্লাডার ফেলে দিলে মানুষ মরে না, টনসিল ফেলে দিলে মানুষ মরে না, মরে। কিন্তু সুস্থতা কি দেওয়া গেল? যে কারণে টনসিল অসুস্থ, ওটা কি অপারেশন করা যায়? শুধু টনসিল না ফেলে দিলে, যে কারণে মাথার ব্যথা, সেজন্য মাথার মাথা কি ফেলে দেওয়া যাবে?